চলুন তাহলে পরের টুলস নিয়ে আলোচনা শুরু করা যাক। তো আমরা এর আগে তিনটি টুলস দেখেছিলাম এবং এরপর আছে হচ্ছে ripple edit tools. Ripple edit টুলসের কাজ আমরা দেখব। এর আগে আমি একটি কাজ করছি যে সিলেকশন টুলটি সিলেক্ট করে এগুলো ডিলিট করে দিচ্ছি আপাতত। আচ্ছা, সবগুলো ডিলিট করে দিচ্ছি। আমি আবার নতুন করে এখান থেকে এই ভিডিওটি এখানে নিয়ে আসব এবং এখানে সম্পূর্ণ ভিডিওটি নেই, কারণ হচ্ছে এখানে দেখুন যে এতটুকু সিলেক্ট করা ছিল, তাই সম্পূর্ণ ভিডিওটি আসেনি। আচ্ছা, যাই হোক, এখন আমরা এখানে সম্পূর্ণ ভিডিওটি পাচ্ছি। তো আমি চাচ্ছি এই ভিডিওটি ঠিক এখানে আমি কেটে ফেলব। তো আমি যাব রেজর টুলসে, রেজর টুলসে গিয়ে আমি এটিকে কাটব। তো আমার এই ভিডিওটি এখন দুইটি পার্ট। আচ্ছা, একই ভিডিও কিন্তু আমি মাঝখানে কেটে ফেলেছি এবং আমি চাইলে এটিকে এরকম আলাদা করতে পারবো এবং মাঝখানে অন্য যে কোনো একটি ভিডিও চাইলে আমি নিয়ে আসতে পারবো। যেমন ধরেন যে আমি এই ড্রামা সিকোয়েন্সটি ওপেন করলাম, তারপর এখান থেকে শুধু এতটুকু মার্ক ইন মার্ক আউট এ ধরে, সরি শুধু ভিডিও না ভিডিও অডিও দুইটি আনবো, এখানে ক্লিক করে এভাবে। আচ্ছা, আপাতত এখানে রাখছি। তারপর হলো এটাকে আমি এভাবে ছোট করব, ছোট করে এখানে। আচ্ছা, দেখুন যে আমার এখানে ওই লাস্টের পার্টটুকুকে ওভারল্যাপ করে ফেলছে। এটা যদি আমি এখানে রেখে দিই কি হবে, আমার ওই লাস্টের পার্টের কিছু অংশ, মানে যতটুকু ওভারল্যাপ হচ্ছে এই এতটুকু কেটে যাবে। দেখুন এই কেটে গেল, কিন্তু আমি চাচ্ছি যে এতটুকু আমি কাটবো না। তো আমি কন্ট্রোল জেড আন্ডো দিলাম, এটিকে আবার একটু পিছনে নিলাম, তারপর এটাকে হচ্ছে এটার সাথে মিশিয়ে দিলাম এবং এটাকেও সাথে মিশিয়ে দিলাম। আচ্ছা, তো এখন আমার এই ভিডিওটির আচ্ছা সাউন্ড হচ্ছে না, এর কারণ হচ্ছে যে আমি এখানে এম মানে মিউট ট্র্যাককে দিয়ে রেখেছি, মানে আমার এখানে যে অডিও লেয়ারটি আছে এই লেয়ারে যতগুলো অডিও থাকবে ঠিক কোনো সাউন্ড হবে না, কারণ আমি যখন এই টাইম ইন্টিগ্রেটটি টানি তখন একটি সাউন্ড আসে এবং সেটি বিরক্তিকর মনে হচ্ছে আমার কাছে, তাই আমি বন্ধ করে রেখেছি। আচ্ছা, এটা আপাতত মিউট থাকুক, আমি আপনাদের বোঝানোর জন্য এটা দেখাচ্ছি যে আচ্ছা আমি আপনাদেরকে বোঝানোর জন্য যেহেতু কাজ করছি তো আপাতত আমার মনে হয় না সাউন্ড প্রয়োজন আছে। যখন আমি অডিও এডিটিং দেখাবো তখন সাউন্ড অন করে দেব।
আচ্ছা, তো এখানে একটি ভিডিওকে আমি মাঝখান থেকে কাটলাম এবং মাঝখানে অন্য একটি ভিডিওর একটি সিন নিয়ে এসে রেখে দিলাম। তো দেখুন যে এই ভিডিওটি এখানে শেষ এবং মাঝখানে অন্য একটি সিন আসলো, তারপর এটি শেষ হওয়ার পর আবার ওই ভিডিওর বাকি অংশ এখান থেকে শুরু হলো। তো এখানে এই রিপল এডিটের কাজ কি? আমি যদি চাই এখন যে এই ভিডিওটি আমি চাচ্ছি এটা এখানে না, এটা হচ্ছে ঠিক এইখানে এসে শেষ হবে, তার মানে এটিকে এভাবে ছোট করতে হবে অথবা এই রেজর টুল দিয়ে কাটতে হবে, কেটে ডিলিট করতে হবে, এটা কেটে দিতে হবে এবং এই ড্রামা এটাকে এভাবে এখানে এসে আবার মিলিয়ে দিতে হবে অথবা এখান থেকে রাইট বাটন ক্লিক করে রিপল ডিলিটে দিতে হবে, তাহলে সম্পূর্ণ আবার এসে লেগে যাবে। তো এই কাজটুকু করতে আমার যতটুকু কষ্ট হয়েছে, এর চেয়ে সহজে যেই কাজটি করার যেই ওয়েটি সেটিই হচ্ছে এই রিপল এডিট টুল। এটি কিভাবে করব তো আমি আবার দেখাচ্ছি, Ctrl Z undo. আচ্ছা, আমার এই ভিডিওর লাস্ট দেখুন এই সিন, তো আমি চাচ্ছি, আর এটার শুরু হচ্ছে এই গাড়ি থেকে, তো আমি চাচ্ছি যে এটা হচ্ছে থাকবে এখানে এই জায়গায় এবং এই গাড়ি থেকে শুরু, এটাই যেখানে আছে সেখান থেকেই শুরু হবে। তো আমার এখানে এই ভিডিওটি আমি শেষ করব। তো আমি যাচ্ছি, এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই রিপল এডিট টুলসে দিলাম, এখানে ধরে ছোট করে দিলাম। দেখুন অটোমেটিক্যালি এটি কেটে ছোট হয়ে গেল এবং এই পিছনের যেই দুইটি ভিডিও ফুটেজ ছিল সাথে চলে এসেছে অটোমেটিক্যালি। আমার হয়তো আমার কাটতে হতো, ডিলিট করতে হতো, রিপল ডিলিট করতে হতো। এখন আমি অটোমেটিক্যালি এটা দিয়ে ছোট করেছি, ডিলিট হয়েও গেল এবং এটি এসে মিলিয়ে গেল। এই ছিল রিপল এডিট। এবং এরপরে হচ্ছে যে রোলিং এডিট টুলস। এটির কাজ, রোলিং এডিট টুলসের কাজ হলো আমি আমার এই ভিডিওটির লাস্ট সিন হচ্ছে এই স্কুলের সিনটি এবং এটা হচ্ছে গাড়ি। আমি যদি এখানে পয়েন্টারটি রেখে এদিকে নিয়ে যাই, দেখুন যে আমার এই ওই যে ড্রামা ভিডিওটি এবং রেপ্টো কমার্শিয়াল এটি এদিকে নিয়ে যাচ্ছি, যত ধীরে ধীরে এটি ছোট হচ্ছে এবং ওই ভিডিও থেকেও কিছু অংশ চলে আসছে, মানে বের হচ্ছে। যেমন দেখুন এই ভিডিওটি আমার ছিল এই গাড়ি থেকে শুরু, কিন্তু এটার যে আগে কিছু ফুটেজ বাকি ছিল এটিও বের হয়ে চলে এসেছে এবং এটাও ছোট হয়ে গেল। আমি যদি আবার এদিকে নিয়ে যাই, দেখুন এই যে স্কুলের সিনটি আমি দেখতে পাচ্ছি এখানে লাস্ট, এবং পরের সিকোয়েন্সটি আবার সেই গাড়ি থেকে শুরু হলো। এর মানে হচ্ছে যে রিপল এডিট টুলসের কাজ হলো এটিকে ছোট করবে, এটি থেকে কোনো ভিডিও বের হবে না, এটার সাথে চলে আসবে, এসে এটার সাথে চলে আসবে এবং এখান থেকে আবার এটি ঠিক যেই জায়গা থেকে শুরু সেখান থেকেই শুরু হবে। আর রোলিং এডিট হলো এটিকে এদিকে নিলে ছোট করবে এবং এটার যে ফুটেজগুলো বাকি এটি বের হবে। আবার এদিকে যদি যাই এটার বাকি ফুটেজগুলো বের হবে এবং এটার যে ফুটেজগুলো আছে এটাও আস্তে আস্তে ছোট হতে থাকবে। এই ছিল রোলিং এডিট এবং রিপল এডিটের কাজ। তো রিপল এডিট এবং রোলিং এডিট তো আমরা দেখলাম। পরবর্তী লেসন দেখতে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।